ভোট এলে দশই নভেম্বর তৃণমূলের নেতারা আসেন। নন্দীগ্রামে শহীদ দিবস পালনে তৃণমূলকে কটাক্ষ করলেন এমনভাবেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিযায়ী নেতা বলে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। কি বলেছেন তিনি একবার শোনাবো আপনাদের।
তেইশে এসেছিল কেন? দু হাজার চব্বিশে দুটো আইফোন, পায়ে লোটো জুতো, জেল লাগানো চুল, উপরের দিকে তাকিয়েছে। আসবে তারা, তারা এখানে আসবে। আপনি তাদেরকে দু হাজার চব্বিশ সালে দেখতে পান। পরিযায়ী নেতা এরা দেখবেন দু হাজার তেইশে এসেছিল কেন? দু হাজার চব্বিশে লোকসভা হচ্ছিল, দু হাজার তেইশে এসেছিল, দু হাজার চব্বিশে দশই নভেম্বর আসেনি, কারণ দু হাজার পঁচিশে কোনো ভোট ছিল না। এবারে আসবে, তার কারণ দু হাজার ছাব্বিশে ভোট নির্বাচন আছে, আসবে। আর যদি চিটিংবাজি করে হড়কে মড়কে বেরিয়ে যেতে পারে, তখন দেখবেন যে পঁচিশ সালে এদের পাবে না। ছাব্বিশে সাতাশে কোনো ভোট নেই, আবার সাতাশ সালে আসবে, কারণ আঠাশে পঞ্চায়েতের ভোট। এদের সমস্ত হিসাবপত্র আছে, হিসাব করে আছে, আমার কোনো হিসাবপত্র নেই। দুটো।
এই মুহূর্তে সেই মন্তব্য আপনাদের শোনালাম। পরিযায়ী নেতা বলে কটাক্ষ করেছেন যেখান থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রাম নন্দীগ্রামে সেখানে আজ শহীদ দিবস পালনে বিরোধী দলনেতার সেখান থেকে তৃণমূলকে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। প্রতিনিধি রমেন মাইতি রয়েছেন আমাদের সঙ্গে। রমেন, আর কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি, আজকে শহীদ দিবস ছিল এবং শহীদ দিবসে এসে শুভেন্দু অধিকারী কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা কর্মীরা ছিল তাদের বিরুদ্ধে কটাক্ষ ছুড়ে দিয়ে বলেছে যে এই শহীদ দিবস আসলেই কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতারা আছে তাদেরকে দেখা যায়, কারণ সামনে নির্বাচন রয়েছে, সেই নির্বাচনকে পাখির চোখ করেই কিন্তু তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসে আসবে এবং তারা হচ্ছে গিয়ে শহীদ দিবস পালন করবে। ভোট চলে যাওয়ার পর অর্থাৎ আগামী বছর ভোট আছে বলেই তারা এবছর আসবে, পরের বছর আবার ভোট কোনো নেই, সেই কারণে তাদের দেখা যাবে না। এরা পরিযায়ী পাখির মতো ভোট এলেই আসে এবং আবার পরিযায়ী পাখির মতো ভোট না হলে এরা চলে যায়। এমনই ভাবে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের কটাক্ষ করেছে শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, ধন্যবাদ রমেন।